বা ওই বিষয়টি অর্জন করতে হবে একজন শিক্ষার্থী, বিদ্যার্থীর জন্য, স্টুডেন্টসদের জন্য। I think we are all students. আমিও ছাত্র, আমি এখনো প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা পড়াশোনা করি, সেটা অনেকেই জানে। কারণ বিশ্বজোড়া পাঠশালা সবার আমি ছাত্র, নানানভাবে নতুন কিছু শিখছি বানাচ্ছি। তাইলে বকধ্যানম্। তারপরে বলা হচ্ছে যে শ্বান নিদ্রা, শ্বান মানে কুকুর, কাকের মতো স্নান, বকের মতো ধ্যান, আর কুকুরের মতো নিদ্রাস্তথৈব চ। মানে শ্বান মানে কুকুর। কুকুর কেমন ঘুমায়? খুব গভীর ঘুমায়, মানে চট করে জেগে ওঠে। একজন বিদ্যার্থীর ঘুমটি এরকম, কিন্তু উল্টে গিয়েছে। আমরা ছোটবেলা থেকে শুনতাম, আমার মা ঠাকুমা তারা বলতেন যে ভোরে উঠে পড়লে নাকি মনে থাকে। আমরা আজানের আগে উঠে পড়তে বসতাম, কম্পিটিশন হতো, পাশের বাড়ির কেউ উঠে পড়তে বসছে কিনা, তার আগে উঠতে বসতাম। কিন্তু এখন উল্টো হয়ে গেছে। আমরা যখন ঘুম থেকে উঠি, আমার বাচ্চারা এখন ঘুমাতে যায়। ঠিক এই কথাগুলো কেন বলছি? প্রথমে বলছি এটা আপনাদের জন্য না, আপনারা আমার সন্তানের জন্য। তাইলে দ্বিতীয়টি কি হলো? যে পাঁচটা লক্ষণ, তৃতীয়টি হচ্ছে কুকুরের মতো নিদ্রা যেতে হবে। তারপরে বলছে অল্পাহার। অল্পাহার একজন বিদ্যার্থীর জন্য পেট ভরে খাবারের কথা শাস্ত্রে বলে নাই। আপনি পেটকে চার ভাগে ভাগ করবেন, ভাগ করে অর্ধেকটা খাবেন, চার ভাগের দুই ভাগ, আর এক ভাগ জলপান করবেন, এক ভাগ ফাঁকা রাখবেন। এইটা হচ্ছে অল্পাহারের এবং সায়েন্স, অ্যাবসলিউটলি সায়েন্স। আমাদের সনাতন ধর্ম অ্যাবসলিউটলি সায়েন্স, বিজ্ঞানের কথা বলে। আপনি বলছেন অল্পাহার। পঞ্চমটি বলছে গৃহত্যাগ, গৃহদের ঘর থেকে বের হয়ে যাওয়া। গৃহে আছেন কিন্তু অনাসক্ত হয়ে গৃহে থাকা। আমি গৃহে আছি, গৃহটা আমার না। আপনি, আমি, আমরা যদি এখন চোখ বুজি, সব পড়ে থাকবে। কাজে ওইটার প্রতি আসক্তি নিয়ে থাকা না, গৃহত্যাগী হয়ে থাকা। এই পাঁচটি বিষয় হচ্ছে একজন বিদ্যার্থী পঞ্চলক্ষণ। তাহলে আমরা সকলেই বিদ্যার্থী, আমি নিজে একজন বিদ্যার্থী, আমাদের সকলের জন্য শাস্ত্র এই কথাটি বলছে। যেমন ধর্মের পাঁচটি লক্ষণের কথা বলা হয়েছে, বিদ্যার্থীর জন্য পাঁচটি লক্ষণের কথা বলেছে। মনে আছে? প্রথমটি কি? প্রথম লক্ষণটি কাকস্নান। আমরা কি বাথরুমে গিয়ে বেশি সময় নষ্ট করি? অনেকেই করি। কিন্তু যারা ভজনে থাকে, যারা সাধন ভজন, আরে সাধন, বিদ্যাটা তো বড় সাধন। আমরা বলি না যে বিদ্যা সবচেয়ে বড় সাধন ভজন। আমরা যারা সাধন ভজনের জগতে যারা থাকে, তাদেরকে যত রাত্রি ঘুমান, 3:30টায় উঠতে হয় এবং স্নান করতে হবে অল্প সময়, কাকস্নান। আর ধ্যানটা কার মতো হবে? বকের মতো, বক ধ্যান। আর 3 নম্বর হচ্ছে কুকুরের মতো ঘুমাতে হবে। আর চতুর্থ হচ্ছে অল্পাহার।
ডায়েট কন্ট্রোল না, অল্পাহার। আর পঞ্চমটা হচ্ছে গৃহত্যাগ। আগের দিনে ব্রহ্মচর্য গ্রহণের জন্য বিদ্যার্থীরা গুরুগৃহে যেত, এই জন্য শব্দটা এখানে ব্যবহার করেছে। আমি কথা শেষ করবো, পাঁচটি কথা মনে রাখলে আমি খুব খুশি হব, নিজের জন্য, নিজের সন্তানের জন্য। আর চাইলে আমি ছোট্ট একটি 2 মিনিট একটি গল্প বলি, 2 মিনিট, তাহলে কথাটা শেষ হবে। জয়ন্তবাবু খেয়াল করেন, আপনার এখানে রাধা গোবিন্দের সামনে আমরা বসে আছি, ভগবানের কাছে আমি পাঠে কীর্তনে বলি যে চাইতে গিয়ে হুঁশে চাইবে। ওই যে বলি মহারাজের কাহিনী তো আপনারা জানেন, চাইতে চেয়েছিল ওই জন্য আমার সন্তান হয়। ভগবান যে তথাস্তু, ওরকম সন্তান হলে আমি বিষ খাইয়ে পারতাম। এই প্রসঙ্গে, অন্য প্রসঙ্গে ছোট্ট একটি গল্প। ভগবানের কাছে চতুরতা না, সরলতায় বুদ্ধিদীপ্ততার পরিচয়।